সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ইতোমধ্যেই জেনেছো তোমাদের যেই ভর্তি পরীক্ষার ফলাফল সেটি কিন্তু প্রকাশিত হয়েছে, কিন্তু ওয়েবসাইট হচ্ছে একটু ডাউন দেখাচ্ছে, তোমাদেরকে সার্ভার একটু প্রবলেম করছে, কারণ ইতোমধ্যেই অনেক সংখ্যক শিক্ষার্থী একই সাথে সার্ভারে লগ ইন করার চেষ্টা করছে, তো সেজন্য আসলে একটু সমস্যা হচ্ছে। কিন্তু আমরা আশা করছি যে খুব শীঘ্রই সে ওয়েবসাইটটি সচল হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ফলাফল পরবর্তী যে বিজ্ঞপ্তি আছে, ছোট্ট একটি বিজ্ঞপ্তি, সেটি দেখবো। পাশাপাশি ফলাফল তুমি কিভাবে দেখতে পারবে উইদিন ওয়ান মিনিট সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে যে বিজ্ঞপ্তি আছে যেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, the daily ক্যাম্পাসে একটি নিউজ। তো সেখানে তারা বলেছে যে তোমাদের ইতোমধ্যেই সেক্ষেত্রে ফলাফল প্রকাশের যেই প্রক্রিয়া সেটি সম্পন্ন হয়েছে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের সাবজেক্ট চয়েসের যে কার্যক্রম কিংবা কলেজ চয়েসের যে কার্যক্রম সেটি শুরু হবে। এখানে একটি বিষয় বলে রাখি যে সাবজেক্ট এবং কলেজ কিভাবে চয়েস করতে পারো, কিভাবে চয়েস দিলে তুমি তোমার স্বপ্নের সাবজেক্টটি পাবা কিংবা তোমার পছন্দের কলেজটি তুমি পাবা, সেই বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও মেক করবো। কারণ ভাইয়া দেখা যাচ্ছে যে সাবজেক্ট চয়েসের কিছু ভুলের কারণে তুমি দেখা যাবে যে অনেক ভালো পজিশন থাকা সত্ত্বেও তুমি তোমার পছন্দের সাবজেক্টটি হয়তো মিস করে যাবা, যেমনটা গুচ্ছে হয়েছে। তো আমাদের অভিজ্ঞতার আলোকে আমাদের টিম সেটি নিয়ে কাজ করছে এবং খুব শীঘ্রই তোমাদের সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস নিয়ে একটি ভিডিও বানাবো। তো তোমরা যারা চ্যানেল নতুন আছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো যেটি বলেছে তারা বিকাল পাঁচটার পর থেকে সাইটের ফল দেখা যাবে, এটি আর নতুন বিষয় না, এটি অনেক আগে থেকেই তোমরা জানো। তো এখন আসি তোমরা যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গেলে তোমরা এরকম একটি ইন্টারফেস তোমরা সেক্ষেত্রে দেখতে পাবা। তোমরা জানো যে এবার বুয়েটের সিএসসি ডিপার্টমেন্ট তোমাদের এই যে ফলাফল বা হচ্ছে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে ভর্তি কার্যক্রমের যে ওয়েবসাইট সেটি নিয়ে কাজ করছে। তো তোমাদের এই যে ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে এই ওয়েবসাইটের লিঙ্কটি আমরা আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট সেকশন সেখানে আমরা দিয়ে দিব। এখান থেকে তোমরা এই ওয়েবসাইটে যখন তুমি যাবা, এই ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে তুমি এরকম একটা ইন্টারফেস পাবা। তো সেখানে তোমার সিরিয়াল নং এবং হচ্ছে রোল নং দিয়ে তুমি তোমার রেজাল্টটি দেখতে পাবা। এখন তোমার পজিশন কত কিংবা তুমি কত মার্কস পেয়েছো সেটা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবা। আমরা তোমাদেরকে বলে দিব যে আসলে তুমি কোন কলেজ পেতে পারো কিংবা কোন সাবজেক্টে তোমার আসতে পারে। তো সকলকে শুভেচ্ছা, এবং যারা তোমরা চান্স পেয়েছো বা টপ মেরিট পজিশন গেইন করেছো তোমাদেরকে আমাদের পক্ষ থেকে, আমাদের EpicEdu পক্ষ থেকে তোমাদের সকলের প্রতি কনগ্রাচুলেশনস। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।